আসসালামু আলাইকুম, Android Apps BD পক্ষ থেকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। আজকের টিউটোরিয়াল কীভাবে Whaff থেকে টাকা ইনকাম করবেন এবং সেই টাকা কীভাবে বিকাশে উঠাবেন সেই নিয়মটি বলে দেব এবং কিভাবে কাজ করবেন। তো চলুন দেখে আসি তো কিভাবে কাজ করবেন। তো প্রথমে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, Whaff লিখে সার্চ করলে পেয়ে যাবেন, অথবা আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনার লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাপটি ডাউনলোড করবেন। তো আর এটা টেন মিলিয়ন ইউজার, অনেক পপুলার, অনেক আগে থেকে অ্যাপটি চলতেছে, প্রায় এমসিএন যারা ইউজ করেন তখন থেকে অ্যাপটি চলে চলতেছে, এখনও চলতেছে। তো প্রথমে অবশ্যই আপনারা অ্যাপটি ডাউনলোড করার পর ফেসবুকে কানেক্ট করতে হবে, অর্থাৎ অ্যাকাউন্ট খুলতে হবে। তো আপনারা এখানে ক্লিক করবেন ফেসবুকে এখানে। তো এখানে ক্লিক করার পর আপনার ফেসবুক আইডি চাইবে, সরি আপনার ফেসবুক অ্যাকাউন্ট চাইবে। তো আপনার ইমেল অথবা নাম্বার দিয়ে যেভাবে আপনার ফেসবুকে লগ ইন করেন ঠিক সেভাবে লগ ইন করবেন। তো আমারটা দিয়ে আমি দেখাইতেছি। তো আমার নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে আমি লগ ইন করতেছি। আর এটা অ্যাপটি অনেক পপুলার, তো হয়তো অনেকে ভাববেন যে এটা অনেক আগেকার। তো এটা আমি দিতেছি জাস্ট আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইবার বা নতুন তারা তাদের জন্য এই টিউটোরিয়াল। এটা অনেক পপুলার জানি, তারপরে দিলাম জাস্ট শুধু যারা নতুন তাদের জন্য। তো ওকে ক্লিক করবেন, ওকে ক্লিক করলে আপনার একটা ইনভাইট কোডটি চাইবে। তো তখন অবশ্যই আমার ইনভাইট কোডটি ইউজ করবেন, করলে আপনারা বিশ সেন্টের মতো ফ্রি পাবেন। তো আর আমার ইনভাইট কোডটি হলো, আমার ইনভাইট কোডটি দেখতে পাচ্ছেন এফ এল, বড় হাতে লিখবেন এফ এল সত্তর তিন সত্তর, এফ এল সত্তর তিন সত্তর, এটা আমার ইনভাইট কোড। তো এটাও ইউজ করবেন আশা করি। তো চলুন দেখে আসি কীভাবে ইনকাম করবেন। তো ইনকাম করার জন্য রিওয়ার্ডস প্রিমিয়াম এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার অ্যাপ দেখতে পারতেছেন, যেমন সাইলেন্ট ম্যানেজার। তো এই অ্যাপটি ডাউনলোড করলে আপনি এখানে পাবেন চল zero point four cent, zero point four zero, অর্থাৎ চার সেন্ট করে পাবেন, চার পয়সা অর্থাৎ ইউএসডি। তো এই অ্যাপটি ডাউনলোড করলে পাবেন। আর তারপরে অ্যাপটি ডাউনলোড করে পাবেন চল্লিশ সেন্ট। তো এখানে তারা হাজার সেন্ট হিসেবে কাজ, মানে এখানে তারা হিসাব করে, তো তার জন্য পাবেন চারশো পাঁচ সেন্ট, আর এখানে পাবেন চল্লিশ সেন্ট। তো এখানে অনেকগুলো অ্যাপস আসে, তো আপনার এখানে অ্যাপ ডাউনলোড করে পাবেন। তো আমি জাস্ট একটা অ্যাপস ডাউনলোড করে দেখাই, কোনটা ডাউনলোড করব। আচ্ছা, জাস্ট আমি ছোটো একটা অ্যাপসটি ডাউনলোড করি। তো আমার ব্যালেন্স এখন দেখেন যে আমি নতুন অ্যাকাউন্ট খুললাম, তো আমার আমি ইনভাইট কোডটি ইউজ করে নিই বিধায় আমার এখনও মানে পয়েন্টটা বাড়ে নাই। তো আশা করি আপনারা অবশ্যই ব্যবহার করবেন। তো ইনস্টল এখানে ক্লিক করবেন।
করার পর কনফার্মে ক্লিক করবেন। সরি, এটা আমার ইয়ে করা ছিল না। জি, তো ইনস্টলে এখানে ক্লিক করবেন। ইনস্টল ক্লিক করলে আপনাকে প্লে স্টোর নিয়ে যাবে। তো প্লে স্টোর নিয়ে যাওয়ার পর সেখান থেকে অ্যাপটি ডাউনলোড করে আপনারা মিনিমাম পাঁচ মিনিট ইউজ করবেন। তো দেখেন আমি এটা অ্যাপটি ডাউনলোড করছি এবং তার আমাকে পয়েন্ট সেন্ড করে দিছে। তো চলুন দেখে আমার অ্যাকাউন্টটি বাড়ছে কিনা। তো দেখ, তখন আমার ছিল দশ দশ সেন্ট, তো সেখান থেকে হয়ে গেল একশো বিশ সেন্ট। তো দেখেন আমার যেটা পাওয়ার, তো এটা আমি পাইছি। তো আপনার এভাবে আপনার অ্যাপ ডাউনলোড করে পাবেন। তো এখানে দেখেন কিছু একটা নিয়ম আছে, আমি সেটা আরও বলি। নিয়মটা হলো যে এখানে দেখেন এই অ্যাপটি ডাউনলোড করলে আপনারা দুইশো দুইশো পাঁচ সেন্ট পাবেন। তবে এটা প্রথম অ্যাপসটি যখন ডাউনলোড করবেন তখন পাবেন জিরো পয়েন্ট জিরো জিরো পাঁচ পয়েন্ট। তারপর আপনি প্রতিদিন প্লে করতে প্রতিদিন প্লে করতে হবে দশ দিন। দশ দিনে পাবেন দশ সেন্ট করে। আর তারপরে আর ডেলি রিওয়ার্ডসে থাকবে। এই টোটালে আপনি দুই হাজার দুইশো পাঁচ সেন্ট পাবেন। তো এইভাবে আপনারা যখন আপনার ব্যালেন্স যখন এখানে আপনার এগারো ডলার হবে তখন আপনি উইথড্র করতে পারবেন। তো আপনি দেখেন আমি এখন দেখাবো যে কীভাবে উইথড্র করে নেবেন। তো উইথড্র করে নেওয়ার জন্য অবশ্যই আপনাকে পে আউট থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার পর আপনি এখান থেকে আপনি পাইপ্যালে নিতে পারেন অথবা স্কেলে নিতে পারেন। তো আপনি যদি পাইপ্যালে নেন সেক্ষেত্রে যারা বাইরে থাকেন তারা নিতে পারেন, আর যারা বাংলাদেশে থাকে বা <clears throat> আপনাদের যে স্কেলে যদি কোনো সুবিধা থাকে তাহলে আপনি নিতে পারেন। আমাদের বাংলাদেশে স্কেলে এখন এখন থেকে আপনারা টাকা বিকাশে নিতে পারবেন। তো আমি এটা অলরেডি কালকে দিয়ে দেবো যে কীভাবে স্কেল থেকে আপনারা টাকা উঠে নিতে পারেন। তো আমি স্কেল অ্যাকাউন্টে আমি ওপেন করে দেখাই। তো আমার স্কেল অ্যাকাউন্টে কিন্তু অলরেডি আমার দশ ডলারের উপর আছে। তো আমার অ্যাকাউন্টটি ওপেন করতেছি।
তো আমার ব্যালেন্স কিন্তু দেখেন ইউএসডি দশ পয়েন্ট বাষট্টি। তো এটা আমি সেখান থেকে আমি কালকে দেখাবো যে কীভাবে এখান থেকে আপনারা বিকাশে টাকা উঠিয়ে নেবেন, একদম সঙ্গে সঙ্গে তারা পেমেন্ট করে। এখান থেকে আপনারা অবশ্যই টাকাটা পেমেন্ট মানে বিকাশে নিতে পারবেন। তো আমি অলরেডি অনেক টাকা এখান থেকে উঠিয়ে নিচ্ছি, প্রায় পাঁচ হাজারের মতো। তো আশা করি আপনারা এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর অবশ্যই আমার ইনভাইট কোডটি ইউজ করবেন যখন আপনি ইনভাইট কোড চাইবেন। আর আমি আবারও দেখে আমার ইনভাইট কোডটি, তো ইনভাইট কোড যখন চাইবে তখন আমার ইনভাইট কোডটি দেবেন এফ এল সত্তর তিন সত্তর, এটা দেবেন। এফ এল সবগুলো বড় হাতে নেবেন, লিখবেন এফ এল সত্তর তিন সত্তর। আর এখানে অ্যাপস ডাউনলোড করার পাশাপাশি আপনাকে অবশ্যই আপনাকে ইনভাইট করতে হবে। ইনভাইট করলে আপনাকে সাপোজ দেখা গেল তিন তিন থেকে চারজনকে ইনভাইট করলে এক ডলার, এভাবে দেখা গেল চল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনকে ইনভাইট করতে পারলে, সাপোজ ধরেন পঞ্চাশ জনকে ইনভাইট করতে পারলে আপনি এখান থেকে প্রায় এগারো ডলার পাবেন, যার মূল্য প্রায় এক হাজারের মতো কাছাকাছি হবে। তো আপনার এখান থেকে পঞ্চাশ জনকে ইনভাইট করতে পারলে আপনি এক হাজার টাকা সরাসরি পেমেন্ট একদম বিকাশে নিতে পারবেন, এখানে কোনো সার্ভিস চার্জ ছাড়াই। তো আশা করি আপনারা আমার টিউটোরিয়ালটি দেখে যদি উপকৃত হয় তাহলে অবশ্যই, আর ভিডিও টিউটোরিয়ালটি যদি ভালো লাগে বুঝতে পারেন তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক দেবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই প্রত্যাশা আজ বিদায় নিলাম। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।